এই যে দুইটা আদেশ আল্লাহ দিলেন, আল্লাহকে ভয় করো, মুসলমান হইয়া মরো, এই দুইটা কথা আল্লাহ কোনো বেঈমানকে বলেন নাই, বলছেন মুমিনকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই মুমিন, আল্লাহকে ভয় করো, মুসলমান হইয়া মরো, না হইয়া মরবা না। কোন বেঈমানকে কেন বলেন নাই, শুধু মুমিনকে কেন বলেছেন? এর একমাত্র কারণ, জান্নাত শুধু মুমিন পাবে, কোন বেঈমান কখনো জান্নাত পাবে না। জান্নাত কারা পাবে? একমাত্র মুমিন, আর কেউ পাবে না। সেই মুমিনরা যে জান্নাত পাবে তাতেও যে কত ঝামেলা। জান্নাত পাওয়া বড় কঠিন। যদি জান্নাত পাওয়া সহজ হয়ে যাইত, জান্নাতের টিকিট পাওয়ার পর পয়গম্বর এক দশজন সাহাবা জান্নাতের টিকিট হাতে পাইয়াও সারা জিন্দেগি কান্না করেছেন, হাসরের ময়দানে কি উপায় হবে আমার? জান্নাতের টিকিট পাইয়াও যদি সারা রাত নামাজ পড়েন, কান্না করেন, তো আপনার আমার কি পরিমাণ কান্না দরকার? কপাল পোড়া আমাদের, না নিজেও কাঁদি, না অন্যের কান্না পছন্দ করতে পারি। নিজেও কান্না করি না, অন্যে কান্না করে তাও সহ্য করতে পারি না। এত কপাল পড়ছে আমার, নিজেও টুপি পরি না, অন্যেরা টুপি পরে তাও পছন্দ করি না, নিজেও দাড়িটা লম্বা করি না, যারা দাড়ি লম্বা করে নবীজির মহব্বতে তাদেরকে অনেকে পছন্দ করে না, নিজেও পর্দা করে না, যারা পর্দা করে আল্লাহর আইনে তাদেরকে অনেকে পছন্দ করে না, নিজেও হালাল খাই না, যারা হালাল ভাবে উপার্জন করে জীবন কাটায় তাদেরকেও পছন্দ করে না, নিজেও নামাজ পড়ে না, যারা নামাজ পড়ে তাদেরকেও পছন্দ করে না, নিজেও পাগড়ি পরে না, অন্য পাগড়ি পরে তাও পছন্দ করে না, নিজেও জিকির করে না, যারা আল্লাহর জিকির করে তাদেরকেও পছন্দ করে না। এমন কপাল পোড়া এই জমিনের মধ্যে আছে না নাই? ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। উম্মতের কান্ডারি নবী, কাঁদেছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে। নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। এরে নবীর আশিক উম্মতের দল, ভালো করে বুঝো, জান্নাত শুধু মুমিন পাবে, আর কেউ জান্নাত পাবে না। এজন্য আল্লাহ মুমিনদেরকেই বললেন, আর কাউকে বললেন না। এখন কথা হলো, মুমিনদেরকে একটা বললেন তাকওয়া অর্জন করো, আল্লাহকে ভয় করো। দ্বিতীয় যে পয়েন্ট বললেন, এই মুমিনেরা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করবা না। আমরা এখানে যারা হাজির হলাম সব আমরা মুমিন কিনা? কেউ আপনারা মুমিন না? শুধু মুমিন, মুসলমান মুসলমান। যেমন আমরা মুমিন আলহামদুলিল্লাহ, তেমন আমরা মুসলমান। কিন্তু আল্লাহ এই আয়াতে কেন বললেন এই মুমিনেরা মুসলমান হইয়া মরো? মুমিনেরা কেন আল্লাহ বললেন মুসলমান হইয়া মর? আল্লাহ আর এক আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ও মুমিনেরা, ইসলামের ঘরের মধ্যে পরিপূর্ণ ঢুকে যাও, শয়তানের পদঙ্ক অনুসরণ করবা না, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। এরে নবীরা আশিক উম্মতের দল, আর এক আয়াতে আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। এই মুমিনেরা, আল্লাহর উপরে রাসূলের উপরে ঈমান আনো। আল্লাহ মুমিনদেরকে আবার কেন ঈমান আনার দাওয়াত দিলেন? আমরা আল্লাহর উপরে নবীর উপরে ঈমান আনার কারণেই তো মুমিন হয়েছি।